নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে এই মুহূর্তে সমস্ত কৃষকদের জন্য কিন্তু বিরাট খুশির খবর। আপনারা যে দীর্ঘদিন ধরে কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের টাকার জন্য অপেক্ষা করে রয়েছিলেন, তো সেই অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে কিন্তু এবার রবি সিজনের টাকা দেওয়ার তারিখ প্রকাশিত হয়েছে। ইতিমধ্যেই কিন্তু একটি নতুন নিউজ পোর্টালে এই তারিখটা প্রকাশিত হয়েছে এবং আপনারা হয়তো প্রত্যেকে জানেন যে কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের টাকা দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া ইতিমধ্যেই রাজ্য সরকার শুরু করে দিয়েছে। সমস্ত কৃষকদের টাকা পাওয়ার যে শেষ ধাপ, অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড, সেই আপডেটটি এসে গেছে। তাই রবি সিজনের টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে এবং নতুন নিউজ পোর্টালে কি বলা হয়েছে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা জানি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিকভাবে সাহায্য করার জন্যই বা ফসল উৎপাদনের আর্থিকভাবে সাহায্য দেওয়ার জন্যই তিনি কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে শুরু করেছিলেন। দু হাজার উনিশ সালে এই প্রকল্পটি প্রথম চালু করেন। তখন থেকেই কৃষকদের ফসল উৎপাদনের ক্ষেত্রে দুটি মরশুমে আর্থিক সাহায্য দিয়ে এসেছেন, একটি খরিফ মরশুমে আর একটি রবি মরশুমে। খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে কৃষকদের দেওয়া হয় আর রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তাই এবার দু হাজার পঁচিশ সালে রবি মরশুমের টাকা কবে ঢুকবে তা নিয়ে কৃষকরা ইতিমধ্যেই দুশ্চিন্তায় রয়েছে। তো সেই দুশ্চিন্তার অবসান ঘটিয়ে কৃষকদের বড় নিউজ প্রকাশিত হয়েছে একটি আর্টিকেলে, যেখানে রবি সিজনের টাকা এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই তারিখ জানানো হয়েছে। চলুন সেই আর্টিকেলটি দেখে নিই। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু কৃষক বন্ধু রবি মরশুমের টাকা কবে ঢুকবে দু হাজার পঁচিশ। তো চলুন দেখে নিই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ দু হাজার পঁচিশ সালের শেষ কিস্তির টাকা কবে ঢুকবে কৃষকদের অ্যাকাউন্টে, চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে কৃষক বন্ধু পেমেন্ট ডেট দু হাজার পঁচিশ। কৃষক বন্ধু প্রকল্পের সুবিধাভোগী কৃষকদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে একটি অন্যতম বিষয় হলো কৃষক বন্ধু প্রকল্প। দু হাজার পঁচিশ রবি সিজনের টাকা কবে ঢুকবে? সাধারণত এই প্রকল্পে বছরে দুটি কিস্তিতে যোগ্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হয়ে থাকে, খরিফ সিজনে ও রবি সিজনে। খরিফ সিজনে টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস এবং রবি সিজনে টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এই সময়ের মধ্যেই কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়।
যার মধ্যে খরিফ সিজনের টাকা বেশিরভাগই জুলাই এবং জুন মাসের মধ্যে দেওয়া হয় এবং অন্যটি রবি সিজনের টাকা দেওয়া হয় নভেম্বর ও ডিসেম্বর মাসের মধ্যে। অর্থাৎ বন্ধুরা, আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুটি কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়, একটি রবি মরশুমে, অন্যটি খরিফ মরশুমে। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। তবে খরিফ সিজনের টাকা বেশিরভাগই কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেছে জুন এবং জুলাই মাসের মধ্যে। অন্যদিকে রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে পরের বছরের মার্চ মাসের মধ্যে, কিন্তু এই টাকাও বেশিরভাগ কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেছে নভেম্বর ও ডিসেম্বর মাসের মধ্যে। এবার আপনারা কবে টাকা পাবেন? দেখুন, এরপর বলা হয়েছে দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের টাকা এবার উনত্রিশে জুলাই কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। প্রায় রাজ্যের এক কোটি ন লক্ষ কৃষক পরিবারকে মোট দু হাজার নশো তিরিশ কোটি টাকা প্রদান করা হয়েছে এবং দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর কাজও রাজ্য সরকার ইতিমধ্যে শুরু করে দিয়েছে। টাকা পাওয়ার শেষ ধাপ অ্যাকাউন্ট ভ্যালিড, এই আপডেটটিও সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসে চলে এসেছে। তাই বর্তমানে কৃষকদের মনে এখন একটাই প্রশ্ন রয়েছে, এবার দু হাজার পঁচিশ সালে রবি মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু হবে? তো বন্ধুরা, আমরা জানি ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে কিন্তু আপডেট আসা শুরু হয়েছে। যারা পুরনো কৃষক অর্থাৎ অনেক দিন থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন, তাদের স্ট্যাটাসে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড লেখা আসতে শুরু করেছে। এবং যারা নতুন কৃষক অর্থাৎ যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করেছিলেন, তাদের স্ট্যাটাসে প্রথমে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ অ্যাপ্রুভড এবং শেষে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা আসবে। ইতিমধ্যে অনেক নতুন কৃষকের স্ট্যাটাসে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড লেখাও চলে এসছে। তো যাদের অ্যাকাউন্ট ভ্যালিড লেখা চলে এসছে তারা কিন্তু খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। সেই সঙ্গে দেখুন, বলা হয়েছে বিভিন্ন সূত্রের তরফে খবর, রবি মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে যেমন ডিসেম্বর মাসে দিয়ে থাকে, ঠিক তেমনই এবারও দু হাজার পঁচিশ রবি মরশুমে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসেই ঢুকবে। কৃষি দপ্তর সূত্রে খবর, ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে বিশেষ করে আটই ডিসেম্বরের আগেই এবার কৃষকদের অ্যাকাউন্টে রবি সিজনে টাকা ঢুকতে শুরু করবে। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে রবি সিজনের টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু ডিসেম্বর মাসেই দেওয়া হবে, এমনটাই সূত্রের তরফে খবর। কৃষি দপ্তরের তরফে জানানো হয়েছে, ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে বিশেষ করে আটই ডিসেম্বরের আগেই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের শেষ কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হতে পারে। তো বন্ধুরা, এবার কিন্তু আপনারা খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। ইতিমধ্যে নভেম্বর মাস শেষ হতে চলেছে, আর কয়েকটা দিন আছে, তারপরে কিন্তু ডিসেম্বর মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের টাকা দেওয়া হবে। আশা করছি ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়ে যাবে।
তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে কাদের কাদের অ্যাকাউন্ট ভ্যালিড লেখা এসছে বা কাদের এডিএ আপলোডেড লেখাটি এসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।